শুধু স্মার্ট হওয়া এবং তীক্ষ্ণ মন থাকার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। একটি তীক্ষ্ণ মন বা শার্প মন হলো আপনি কত দ্রুত একটা প্রবলেমকে একটা সলিউশনের সাথে সংযুক্ত করতে পারেন, জটিল ধারণাগুলোকে উপলব্ধি করতে পারেন এবং একটা কার্যকরী সিদ্ধান্ত নিতে পারেন। মনোবিজ্ঞান এই লক্ষণগুলোকে শনাক্ত করার জন্য কিছু পয়েন্টস জানিয়েছে, যা আজকে আপনাদের সাথে আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের টপিকসে আমি এমন সাতটি লক্ষণ প্রকাশ করতে যাচ্ছি যেগুলো পরামর্শ দেয় যে আপনার মন বেশিরভাগ সময়ে শার্প থাকে এবং অন্যান্য মানুষ থেকে আপনি টোটালি ডিফারেন্স ধারণা নিয়ে জীবনের সফলতম পর্যায়ে যেতে পারবেন। নাম্বার ওয়ান, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। একটি তীক্ষ্ণ মনের একটি প্রধান বৈশিষ্ট্য হল দ্রুত কার্যকরী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। মনোবিজ্ঞান আমাদের বলে যে যারা শার্প মনের অধিকারী তারা পরিস্থিতি দ্রুত বিশ্লেষণ করতে এবং বুদ্ধিমান সিদ্ধান্তে আসতে বেশ পারদর্শী। এটি কেবল গতির বিষয় নয়, আপনার যে সিদ্ধান্তগুলো নিয়েছেন সেই সিদ্ধান্ত গুণমানের উপরও কিন্তু ডিপেন্ড করে। একটু দাবা খেলোয়াড়দের বিবেচনা করে দেখুন, তারা প্রতিটি খেলায় অগণিত সম্ভাব্য পদক্ষেপের মুখোমুখি হয়, তবুও সেরা খেলোয়াড়রা তাদের পদক্ষেপগুলি সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিতে পারে। যদিও এটি তাড়াহুড়ার কথা নয়, এটি দ্রুত এবং সঠিকভাবে তথ্য প্রক্রিয়াকরণ সম্পর্কে একটা ভালো ধারণা। আপনি যদি নিজেকে আপনার আশেপাশে অন্যদের তুলনায় দ্রুত সিদ্ধান্ত নিতে দেখেন, বিশেষ করে জটিল পরিস্থিতিতে, এটি একটি আপনার লক্ষণ হতে পারে যে আপনি অ্যাভারেজ মানুষের চেয়ে আপনার ব্রেন অনেক শার্প। কিন্তু মনে রাখবেন, দ্রুত সিদ্ধান্ত কখনোই অসতর্কভাবে আপনি নিতে যাবেন না, তাহলে জীবনে অসফল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। নাম্বার টু, শিখার আবেশ। তীক্ষ্ণ মনের বা শার্প মনের আরেকটি ইঙ্গিত হল জ্ঞানের জন্য অতৃপ্ত তৃষ্ণা। আমার মনে আছে, আমি যখন হাই স্কুলে, যখন আমার বেশিরভাগ বন্ধু ক্লাসে যা শেখানো হয়েছিল তাতে সন্তুষ্ট ছিল, আমি নিজেকে ক্রমাগত আরও খুঁজতে দেখেছি। আমি লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা কাটাতাম, আমাদের পাঠ্যক্রমের বাইরে বিষয়গুলো পড়তাম।
এটি কিন্তু ভালো গ্রেড পাওয়ার বিষয় ছিল না, এটি ছিল সহজাত একটা কৌতূহল, আমার চারপাশের বিশ্বকে বোঝার এই ইচ্ছা। মনোবিজ্ঞান পরামর্শ দেয় যে জ্ঞানের জন্য এই অবিরাম অনুসন্ধান একটা তীক্ষ্ণ বা শার্প মনের একটা বড় লক্ষণ। আপনি যদি নিজেকে ক্রমাগত নতুন জিনিস শেখার জন্য চালিত হন, বিভিন্ন বিষয়ে গভীরে ডুব দেন এবং আপনার বোঝার ক্ষমতা আরও বাড়িয়ে ফেলেন, আপনি আরও কিছু জানতে চান, তবে আপনি সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি শার্প। নাম্বার থ্রি, অভিযোজন যোগ্যতা। অভিযোজন যোগ্যতা একটি তীক্ষ্ণ মনের আরেকটি সংজ্ঞায়িত বৈশিষ্ট্য। নতুন পরিবেশে, চ্যালেঞ্জে এবং পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা মানসিক তৎপরতার একটা বড় লক্ষণ। কাটলফিশ চিনেন? হ্যাঁ, কাটলফিশকে বিবেচনা করুন। প্রকৃতির সবচেয়ে অভিযোজিত প্রাণীগুলোর মধ্যে এটি একটি। এটি তার আশেপাশের পরিবেশের সাথে মিলে যাওয়ার জন্য তার রং, এমনকি আকৃতি পরিবর্তন করতে পারে, রিয়েল টাইমে হুমকিতে সাড়া দিতে পারে। এটা শুধু শারীরিক অভিযোজন নয়, দ্রুত চিন্তাশীল মস্তিষ্কের কিন্তু একটা বড় লক্ষণ। মানুষের মধ্যে অভিযোজন যোগ্যতা মানে পরিবর্তনশীল পরিস্থিতির প্রক্রিয়া আপনার চিন্তাভাবনা, কর্ম এবং পরিকল্পনাগুলিকে সংশোধন করতে সক্ষম হওয়া। আপনি যদি নিজেকে অপ্রত্যাশিত পরিবর্তন বা চ্যালেঞ্জের মধ্য দিয়ে স্বাচ্ছন্দ্যে নেভিগেট করতে পারেন, তবে এটি আপনাকে ইঙ্গিত দিচ্ছে আপনি একজন শার্প মনের অধিকারী মানুষ। নাম্বার ফোর, উচ্চ স্তরে সহানুভূতি। সংবেদনশীল বুদ্ধিমত্তার একটি মূল দিক হল সহানুভূতি, অন্যের অনুভূতি বোঝার এবং শেয়ার করার ক্ষমতা। এটির জন্য জ্ঞানীয় প্রক্রিয়াকরণের গভীর স্তরের প্রয়োজন, কারণ এতে আবেগগুলোকে স্বীকৃতি দেওয়া, তাদের উৎস বোঝা এবং তাদের প্রভাবগুলো পূর্বাভাস দেওয়ার সাথে জড়িত। আপনি যদি নিজেকে স্বাভাবিক মানুষের আবেগ বুঝতে পারেন, এমনকি যখন সেগুলো স্পষ্টভাবে প্রকাশ করা হয় না, তবে এটি পরামর্শ দেয় যে আপনার মন একাধিক উপায়ে তীক্ষ্ণ। আপনি শুধু বুদ্ধিমান নন, আপনি আবেগগতভাবে বুদ্ধিমান, এবং এটি একটি বিরল এবং মূল্যবান বৈশিষ্ট্য। নাম্বার ফাইভ, প্রতিকূলতার মুখে স্থিতিস্থাপকতা। জীবন কঠিন হতে পারে, কিন্তু যারা তীক্ষ্ণ মনের অধিকারী তাদের প্রায় প্রতিকূলতা থেকে ফিরে আসার অসাধারণ একটা ক্ষমতা থাকে। আপনি কি বাঁশের ঝাড় দেখেছেন?
বাঁশের ঝাড়ের কথা ভাবুন, ঝড়ের মুখে বেঁকে যায় কিন্তু ভাঙে না। ঝড় কেটে যাওয়ার পরে এটি ঠিক উপরে উঠে আসে, লম্বা এবং শক্তিশালী হয়ে দাঁড়িয়ে থাকে। আপনি যদি নিজেকে জীবনের ঝড়ের মধ্য দিয়ে অনুগ্রহ বা স্থিতিস্থাপকতার সাথে নেভিগেট করতে সক্ষম হন, প্রতিবার শক্তিশালী হয়ে বেরিয়ে আসতে পারেন, তবে এটি একটি লক্ষণ যে আপনার মন তীক্ষ্ণ এবং আপনার আত্মা আরও তীক্ষ্ণ হতে পারে। নাম্বার সিক্স, দিবাগত স্বপ্ন দেখা। হ্যাঁ, যদিও এটা শুনতে বিভ্রান্তি মনে হয়, তারপরও বলি, অনেকেই দিবাগত স্বপ্ন দেখে। হ্যাঁ, দিবাগত স্বপ্ন দেখা ভালো, তার মানে আপনার মনের বিভিন্ন দিকে আপনি ডাইভার্ট করছেন এবং সেটার জন্য কাজ করার জন্য চেষ্টা করছেন। হ্যাঁ, আপনি দিবাগত স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্নটার সাথে বাস্তব মিল রেখে যদি দেখেন এবং তা নিয়ে যদি আপনি সামনে এগিয়ে যান এবং তাতে করে যদি আপনার লাইফে একটা ভালো রেজাল্ট আসে, তাহলে অবশ্যই আপনি অ্যাভারেজ যে দশজন মানুষ আছে তাদের চেয়ে অনেক বেশি শার্প এবং অনেক তীক্ষ্ণ। নাম্বার সেভেন, নির্জনতা উপভোগ করা। যদিও অনেকে নির্জনতাকে নিঃসঙ্গ বা দুঃখজনক কিছু হিসেবে দেখে, যারা শার্প মনের অধিকারী তারাই প্রায়ই এটিকে নিজের মধ্যে লালন করে। আপনার নিজের কোম্পানির উপভোগ করা আত্মদর্শন, আত্ম আবিষ্কার এবং নিজের চিন্তার জন্য স্থান প্রদান করে। এটি আপনার মনকে বিভ্রান্ত বা বাধা ছাড়াই অবাধে ঘুরে বেড়াতে সাহায্য করে। সুতরাং আপনি যদি নির্জনতার মধ্যে শান্তি এবং তৃপ্তি পান, প্রতিফলিত করার জন্য বা শুধু থাকার জন্য শান্ত মুহূর্তগুলি উপভোগ করেন, তবে এটি একটি ভালো লক্ষণ। এটি আপনার তীক্ষ্ণ মন বা শার্প মনকে আরও উঁচুতে উঠতে এবং গভীরভাবে ডুব দিতে আপনাকে সহায়তা করে। সর্বোপরি এই গুণগুলো আপনাকে মানুষের ভিড় থেকে আলাদা করে ফেলে। এই লক্ষণগুলো বা এই গুণগুলোই আপনার মনকে গড়পড়তা বা অ্যাভারেজ ব্যক্তির চেয়ে অনেক বেশি শার্প করে তোলে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।